আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। अंदाज़ बयां गरचे बहुत शौक नहीं है, अंदाज़ बयां गरचे बहुत शौक नहीं है, शायद के उतर जाओ तेरे दिल में मेरी बात, शायद के उतर जाओ तेरे दिल में मेरी बात। या वसात अफलाक फे तकबीर मुसलसल, या वसात अफलाक फे तकबीर मुसलसल, या खाक के या गोश में तस्बीह मुनाजात, या खाक के या गोश में तस्बीह मुनाजात। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সালাতুল ইশারের পরে এই জান্নাতি এক বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। মহান রব্বুল আলামিনের দরবারে দিলকে উজাড় করে কালিমাতুশ শুকর আদায় করেছি, আলহামদুলিল্লাহ। আরো চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আমরা যারা আসলাম খুশি না বেজার? চিৎকার দিয়ে বলেন খুশি না বেজার? দ্বীনি মাহফিলে সবাই আসতে পারে না, সবাই জান্নাতে যাবে না। জান্নাতে যাবে হাদিসের ভাষা অনুযায়ী একটা রেওয়ায়াত আছে হাজারের মধ্যে একজন জান্নাতে যাবে আর নয়শত নিরানব্বই জন জাহান্নামে যাবে। আরেকটি রেওয়ায়াতের মধ্যে আছে হাজারের মধ্যে দশ জন জান্নাতে যাবে আর নয়শত নব্বই জন জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ কইতেন না কেন? আল্লাহ তুমি আমাদেরকে হাজারের মধ্যে একজন বা দশ জনের অন্তর্ভুক্ত করে দাও, বলেন আমিন। হ্যাঁ, যারা আসলাম এরা ভাগ্যবান। আল্লাহ বলেন ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিক ওয়া ফারিকুম ফিস সাঈর। হাসরের ময়দানে আল্লাহ মানুষকে দুই দলে বিভক্ত করবেন, এক দল হবে জান্নাতি, আরেক দল হবে জাহান্নামী।
জান্নাতের সংখ্যা কম, জাহান্নামীদের সংখ্যা বেশি। আমি আপনাদেরকে কিছু প্রশ্ন করব, বাজারের মধ্যে বাজার, মাছ বাজারে মানুষ বেশি না স্বর্ণ দোকানে মানুষ বেশি? ও মা, কথা কয় না ভাই, কথা বলেন, এখন আর সমস্যা নাই, এখন দেশ স্বাধীন। যদিও আগে পাঁচই আগস্টের আগে আমরা কথা বলাটা আমাদের জন্য একটা বিপদ ছিল, আর কথা কয় না, এখন আর কথা বলতে কি ভয় আসেনি? আমরা ইনশাআল্লাহ পাঁচই আগস্টের আগেও আল্লাহর জমিনে আল্লাহর কথা বলতে আমরা বিন্দু পরিমাণে ভয় পাই নাই। মৃত্যু পর্যন্ত লা ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমরা কাউকে ভয়। বিড়ালের মতন পাঁচশো বছর বেঁচে থাকি কোনো লাভ নাই, সিংহের মতন এক ঘন্টা বেঁচে থাকে কোরআনের কথা আল্লাহর জমিনে বলেই যাবো ইনশাআল্লাহ। ये ज़मीं मेरे लिए, आसमां मेरे लिए, ये ज़मीं मेरे लिए, आसमां मेरे लिए, और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए। জমিন কার, আসমান কার? চব্বিশ ঘন্টা কার অক্সিজেন ভোগ করি? আমাদের জীবন দিয়েছে কে? মৃত্যু দিবে কে? রিজিকের মালিক কে? ওমা, জমিনও আল্লাহর, আসমান আল্লাহর, ডান আল্লাহর, তো খুদাওয়ান্দ ইয়ামিনি, তো খুদাওয়ান্দ ইয়াসারি, তো খুদাওয়ান্দ ইয়ামিনি, তো খুদাওয়ান্দ ইয়াসারি, তো খুদাওয়ান্দ জমিনি, তো খুদাওয়ান্দ সামাওয়ি। ডাইন আল্লাহর, বাম আল্লাহর, আসমান আল্লাহর, জমিন আল্লাহর। জমিনে কথা চলবে কার? জীবনে বহুত ভোট দিছেন তো, বহুত মানুষের অনুসরণ করেছেন, তাগুতের অনুসরণ করেছেন, এখন সুযোগ আসছে আমরা কোরআনের অনুসরণ করি। কথা বলে না। ও আমার ভাইরা, দুনিয়ার জমিনে আপনি যে দলের অনুসরণ করেন ওরা আপনাকে জান্নাতে নিতে পারবে না। কথা কয় না, ওরা আপনাকে জান্নাতে নিতে পারবে না। হাসরের ময়দানে আল্লাহ যখন আপনাকে জাহান্নামে ফালাবে, আপনি বলবেন আল্লাহ আমার তো অভিভাবক বড় ভাই ছিল, কয় উপরের আদেশ, আরে কথা কয় না। ও আল্লাহ, আমার অভিভাবক তো আওয়ামী লীগ ছিল, ও আল্লাহ আমার অভিভাবক তো জাতীয় পার্টি ছিল, ও আল্লাহ আমি তো বিএনপির অনুসরণ করেছি। আল্লাহ বলবে যাও না, আজকে বিএনপি থেকে সুপারিশ নিয়ে আসো, আজকে আওয়ামী লীগ থেকে সুপারিশ নিয়ে আসো। ওরে কথা কয় না, কথা বুঝছেন না মনে হয় আপনারা, স্পষ্ট কথা। হ্যাঁ, রব্বুল আলামিন বলেছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, কিয়ামতের ময়দানে ভাই ভাই থেকে পলায়ন করবে। আপনার জীবনে আপনি যাকে অনুসরণ করেছেন, এখন দেখছেন নি পাঁচই আগস্ট আপনাদেরকে পালাই পলায়ন করেছে। কিন্তু আলেমকে মহব্বত করেন, কোরআনকে মহব্বত করেন, উম্মতের ওলামায়ে কেরামকে মহব্বত করেন, মাদ্রাসাকে মহব্বত করেন, মসজিদকে মহব্বত করেন, তাবলীগ হক্কানি তাবলীগ যে ওলামায়ে কেরাম তাবলীগের মধ্যে আছে ওই তাবলীগকে মহব্বত করেন। তাবলীগ মে তালিম মসজিদ মে है রৌনক, तबलीग में तालीम मस्जिद में है रौनक, मंजूर इलाही चे মিলা নাম মুহাম্মদ। যদি কোন আলেমকে মহব্বত করেন, ওকে যদি আল্লাহ জান্নাত দান করে, রাসূল বলেন ইয়াশফু ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন আল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। আল্লাহর অনুমতি নিয়ে তিন শ্রেণীর লোক আল্লাহর কাছে সুপারিশ করবে। এক নম্বর আম্বিয়ায়ে কেরাম তার উম্মতকে জান্নাতে নেওয়ার জন্য সুপারিশ করবে। দুই নম্বর উলামায়ে কেরাম, যদি হযরত মাওলানা আব্দুল লতিফ সাহেব জান্নাতে যাইয়া থাকে, হাসরের ময়দানে যারা আপনারা যারা হযরতকে মহব্বত করেছেন, হযরত যখন জান্নাতে যাবে আপনারা যাইয়া বলবেন হুজুর আমি তো আপনাকে মহব্বত করেছি, আমি আপনাকে ভালোবাসলাম, আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমাদের কুয়াকাটা হুজুর তাশরিফ এনেছেন, বলেন আলহামদুলিল্লাহ।